গত পাঁচ আগস্ট আন্দোলনের মুখে নাটকীয়ভাবে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এই সময় তার পাশে ছিলেন একমাত্র বোন শেখ রেহানা। এমন নাটকীয় পতনে শুধু হাসিনা নয়, হারিয়ে গেছে শেখ পরিবার। রাজনৈতিক আবহে বেড়ে ওঠা শেখ রেহানার কাছে নিজেকে আলোকিত করার সুযোগ থাকলেও তিনি বরাবরই নিজেকে আড়াল করে রেখেছেন সবকিছু থেকে। তবে অভিযোগ রয়েছে, নীরবে নিভৃতেই তিনি নিয়ে গেছেন রাজনীতির স্বাদ। শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে রিমান্ডে নেওয়ার পর বেরিয়ে এসেছে শেখ হাসিনা এবং তার পরিবারের নানান লুটপাটের কথা। জানা যায়, নতুন নতুন প্রকল্প বের করার তাগেদা দিতেন শেখ হাসিনার পরিবারের সদস্যরা। নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন, যা ভাগাভাগি করে নিতেন শেখ রেহানা এবং শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। ডিবি হেফাজতে থাকা সালমান এফ রহমান দাবি করেছেন, শেখ রেহানার পরিবারের অতি লোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে। তার মধ্যে অন্যতম ছিলেন শেখ রেহানা। সালমান এফ রহমান আরও জানান, এস আলমের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া দেড় লাখ কোটি টাকার সিংহভাগই দেয়া হয়েছে শেখ রেহানাকে। বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে এসব অনিয়ম দুর্নীতি করা হয়। তবে এর বিষয়ে কেউ কথা বলার সাহস পায়নি। অভিযোগ আছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে উনষাট হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন শেখ হাসিনার ছেলে জয় এবং শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে খরচ ধরা হয় এক হাজার দুইশো পঁয়ষট্টি কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি। মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম। শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এই চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থে ত্রিশ শতাংশই পেয়েছেন শেখ রেহানা এবং তার কন্যা টিউলিপ সিদ্দিক।
শেষ সময় ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা। কোনোভাবেই ক্ষমতা ছাড়তে রাজি ছিলেন না তিনি। যেভাবেই হোক বল প্রয়োগ কিংবা রক্তপাত ঘটিয়ে গণভবন আঁকড়ে ধরে থাকতে চেয়েছিলেন তিনি। রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তারা প্রাণপণ বোঝাচ্ছিলেন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। এ সময় শেখ রেহানার সঙ্গে আলাদা করে আলোচনায় বসেন কর্মকর্তারা। পরবর্তীতে শেখ রেহানাই বোঝাতে সক্ষম হয় পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। পদত্যাগের পর তারা দুই বোন একই সাথে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন।